This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে 26শে জুলাই 2025। তো আজকে আমাদের একটি বিশেষ গুরুত্বপূর্ণ এবং স্মরণীয় মেমোরেবল ডেজ, সেটি হচ্ছে আজকে কারগিল দিবস। এই কারগিল দিবসটা কি সেটা নিয়ে একটু বিশ্লেষণ করব এবং এই দিনটিকে প্রত্যেকটা ভারতবর্ষের যুবক যুবতী থেকে শুরু করে সমস্ত মানুষের মনে রাখা উচিত। বিশেষ করে আমাদের শহীদ স্মরণে যারা আমাদের এই দেশের জন্য আত্মদেয়া বা আত্মবলিদান দিয়েছেন তাদের কথা আমরা কখনো ভুলব না। কারণ সবাই মনে রাখবে, আমরা যে ধর্ম, যে বর্ণ, যে সম্প্রদায়ের মানুষ হই না কেন, সবার উপরে হচ্ছে আমাদের দেশ, আমাদের ভারত মাতা অর্থাৎ ভারতবর্ষ। এই দেশ টিকে থাকলে তবে আমরা বেঁচে থাকবো, কারণ দেশ হচ্ছে আমাদের মায়ের মতো এবং আমরা হচ্ছে তার সন্তান। তো আমাদেরকে যেমন একটা মাতা অর্থাৎ মা তার সন্তানকে প্রতিপালিত করে, তেমনি এই ভারতবর্ষ অর্থাৎ ভারত মাতা আমাদেরকে প্রতিপালিত করছে। আমাদের সমস্ত কিছু বেড়ে ওঠা থেকে সমস্ত কিছু এই মা অর্থাৎ আমাদের মাদারল্যান্ড ইন্ডিয়া। তো এই মাদারল্যান্ড ইন্ডিয়ার জন্য আমরা সকলেই প্রস্তুত আমাদের জীবন উৎসর্গ করার জন্য। কারণ একটা জিনিস মনে করবে, দেশপ্রেম হচ্ছে আগে, দেশভক্তি হচ্ছে সবার আগে, সবার নেশন ফার্স্ট কথাটা সবার আগে, সেটা সবাই মাথায় রাখতে হবে। কারণ দেখো, চায়না, আমেরিকা, উত্তর কোরিয়া প্রত্যেকটা দেশ কিন্তু আগে এগিয়ে যাচ্ছে অ্যাডভান্স হিসাবে, কারণ তারা দেশকে ভালোবাসে, দেশের জনগণ, তাই জন্য। তাই আমরা ভারতবাসী হিসাবে 142 কোটি যে জনগণ রয়েছি, তারা সবাই যে ধর্ম, যে বর্ণ, যে জাতি, যে সম্প্রদায় যাই হই না কেন, আমরা সবাই কিন্তু দেশকে ভালোবাসতে হবে। তো বন্ধুরা, এই কার্গিল যুদ্ধ 1999 সালে শুরু হয়েছিল, ভারত পাক যুদ্ধ, এবং যাতে ভারতীয় সেনাবাহিনী রক্তক্ষয়ী যুদ্ধের ফলে জয়ী হয়। সে সময় যখন পাকিস্তান কার্গিলের বেশ কিছু অংশ বা শৃঙ্গ বা দখল করে রেখেছিল, তখন ভারতীয় সেনাবাহিনীকে শত্রুর মুখোমুখি হতে হয় এবং সেই চূড়াটাতে আর কি প্রথম অবস্থা আমাদের যে সেনাবাহিনীরা বা পদাতিক সেনাবাহিনীরা, তাদের ওঠা খুবই একটু কষ্টসাধ্য হয়ে পড়েছিল আর কি। সে সময় মে মাসের শেষ সপ্তাহের মধ্যে ভারতীয় সেনাবাহিনীর প্রচুর ক্ষতি হয়, সৈন্যদের মনোবল ভেঙে যেতে শুরু করে। এমন পরিস্থিতিতে ভারতীয় সেনা বিমান বাহিনীকে যুদ্ধে যুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয় এবং এখান থেকে ভারতীয় ইতিহাসের এক নতুন সাফল্যের শুরু হয়। তো দেখো, 25শে জুন সকালে দুটি যুদ্ধ বিমান, একটা হচ্ছে মিরাজ 2000 যুদ্ধ বিমান এবং টাইগার হিলের দিকে রওনা হয়। এই অভিযান কোনো স্বাভাবিক বা বোমাবর্ষণের অংশ ছিল না। বিমান বাহিনী নিজে যে জেটটি পরিবর্তন করেছিল, যুগাত বোমা একটি থেকে একটি বোমা ফেলা হয়েছিল, এটি আগে কখনো ব্যবহার করা হয়নি। তো যাই হোক, 7 কিলোমিটার দূর থেকে বোমাটি ছোড়া হয়েছিল এবং সরাসরি পাকিস্তানি বাংকারের উপর পড়েছিল।
বিস্ফোরণটি এতটাই শক্তিশালী ছিল যে এতে পুরো বাংকারটি ধ্বংস হয়ে যায়। মাত্র একজন পাকিস্তানি সৈন্য বেঁচে গিয়েছিল। এই নির্ভুল আক্রমণের পর ভারত যুদ্ধের সর্বোচ্চ এবং কৌশলগত শৃঙ্গটি ফিরে পায়। এই অভিযানের বিশেষ বিষয় ছিল যে তৎকালীন air chief marshal A Y Tipnis নিজেই মিরাজ জেটে ছিলেন। তিনি নিজের চোখে শত্রুর কমান্ড ও কন্ট্রোল সেন্টারের ধ্বংস দেখেছিলেন। কার্গিলের পূর্ব সেক্টরে অবস্থিত মুন্থ ধালোতে ভারতীয় সেনাবাহিনীর আরেকটি মারাত্মক আক্রমণ করেছিল সে সময়। সেই স্থানটি ছিল পাকিস্তানি সেনাবাহিনীর রসদ ও সরবরাহের মূল কেন্দ্রস্থল। এই আক্রমণে 4টি মিরাজ 2000 জেট বিমান বেরিয়ে আসে এবং একক আক্রমণে 250 কেজি ওজনের 6টি বোমা নিক্ষেপ করা হয়। একক আক্রমণের ফলে প্রায় 300 পাকিস্তানি সৈন্য নিহত হয় এবং তাদের সরবরাহ শৃঙ্খল থেকে সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। এই আক্রমণ পাকিস্তানিদের অভিযানের মেরুদণ্ড ভেঙে দেয় এবং ভারতীয় সেনাবাহিনী কার্গিল যুদ্ধে চূড়ান্ত নেতৃত্ব পায় এবং সর্বশেষ শৃঙ্গে পৌঁছায় এবং সেখানে ভারতীয় পতাকা সেখানে মানে উত্তোলন করে। তো যাই হোক, এই 26শে জুলাই কার্গিল বিজয় দিবস হিসেবে পালন করা হয় এবং এই বিজয় দিবস সময় আর কি আমাদের জাতীয় রাজধানীতে নয়াদিল্লিতে পালন করা হয়, যেখানে ভারতের প্রধানমন্ত্রী প্রতি বছর ইন্ডিয়া গেটে অমর জওয়ান জ্যোতিতে সৈন্যদের প্রতি শ্রদ্ধা জানান এবং ভারতীয় সশস্ত্র বাহিনীরা অবদান স্মরণে সারা দেশে অনুষ্ঠানের আয়োজন করা হয়। তো এই হচ্ছে গিয়ে কার্গিল যুদ্ধের ইতিহাস বন্ধুরা, সংক্ষিপ্ত একটা ইতিহাস আমি তোমাদের সামনে উপস্থাপিত করলাম। এবার আমি একটা কথা বলে থাকি, এই যুদ্ধের ফলে যেন যুদ্ধ আমরা কেউই চাই না, কিন্তু ভারত প্রতিনিয়ত কোনো দেশকে আক্রমণ করে না, এটা হচ্ছে ভারতের নীতি। ভারত সবসময় একটা বন্ধুত্বের হাত সবার প্রতি বাড়িয়ে দেয়। যেমন কিছুদিন আগে বাংলাদেশে একটা প্লেন ক্র্যাশ হয়েছিল, সেখানে ভারতের যে এক্সপার্ট ডাক্তার অর্থাৎ বার্ন ইউনিটের, অর্থাৎ মানে পুড়ে গেলে আর কি যে চিকিৎসার প্রয়োজন আর কি, সেই এক্সপার্ট ডক্টর ভারতে প্রচুর আছে এবং সেই সরঞ্জাম মেডিকেল টুলসগুলো সমস্ত কিছু নিয়ে ভারত কিন্তু মানে সাহায্যের হাত বাংলাদেশের প্রতি বাড়িয়ে দিয়েছে। যদিও বাংলাদেশের কিছু লোক আর কি বিদ্বেষমূলক মানে মন্তব্য সমস্ত কিছু করে থাকে ভারতের প্রতি, কিন্তু সেটা তারা পরবর্তীকালে বুঝতে পারবে একমাত্র ভারতই তাদের রিয়েল বন্ধু। কারণ আমাদের যে সম্মানীয় শ্রীমতী ইন্দিরা গান্ধী অগ্নিকন্যার মতো বাংলাদেশকে স্বাধীন করেছিল, সেটা তারা এখন ভুলে গেছে, কিন্তু তাদেরকে মনে করতে হবে ভারতবর্ষকে। এবং বর্তমানে যে প্রধানমন্ত্রী আছে তিনিও কিন্তু বাংলাদেশের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে এবং বাংলাদেশের ডাক্তার থেকে শুরু করে সমস্ত রকম সাহায্য বাড়িয়েছিল। তেমনি তুর্কিতে যখন মানে ভূমিকম্প হয়েছিল সেই সময় ভারত কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল অপারেশন দোস্তের মাধ্যমে দিয়ে, কিন্তু সেই তুর্কিই বেমানি করেছে। যখন পাকিস্তানের সঙ্গে আমাদের একটা যুদ্ধ মানে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল অপারেশন সিন্ধুর মধ্যে দিয়ে, তখন তুর্কি কী করেছিল, তাদের ড্রোন পাঠিয়ে মানে পাকিস্তানকে সাহায্য করেছিল। এই বেমানির ফলে কিন্তু তুর্কি এখন বুঝতে পারছে বা বুঝবে সামনেও যে এই টেরোরিজমকে বা সন্ত্রাসবাদীকে প্রশ্রয় দেওয়া মানে তাদের নিজের দেশকে ধ্বংস করা। পৃথিবীতে থেকে টেরোরিজম বা সন্ত্রাসবাদ টোটালি পুরো উঠিয়ে দিতে হবে, কারণ সন্ত্রাসবাদ আর কিছুই নয়। সন্ত্রাসবাদ একটা জাতিকে, একটা মানে দেশকে, প্রত্যেকটা কিছুর ক্ষেত্রে একটা মানব জাতিকে ধ্বংসের মানে পক্ষে এটা একটা থ্রেট। তো সুতরাং বন্ধুরা, আজকে আমাদের এই যে কারগিল দিবস এবং বিজয় উৎসব আর কি, সেটা আমরা সকলেই পালন করব। সর্বোপরি আমাদের যে জওয়ান, সেনা বা জওয়ান, তাদের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করব। আর কি আমরা তাদের পরিবারের প্রতিও কিন্তু শ্রদ্ধা জ্ঞাপন করব, তাদের পরিবারের প্রতি সমবেদনা আমরা জ্ঞাপন করব, কারণ তাদের পরিবার এর যে মানে আর্মি সেনা জওয়ান অর্থ আমাদের অর্থাৎ যারা শহীদ হয়েছে তাদের পরিবার কিন্তু তাদের সন্তানকে দেশের অর্থাৎ দেশ মাতার সেবায় কিন্তু তাদেরকে নিয়োগ করেছেন। তো সুতরাং বন্ধুরা, প্রত্যেকটা মানুষকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে কিন্তু দেশের পাশে থাকা উচিত সংকট পরিস্থিতিতে, এবং দেশের যদি কোনো শত্রু কোনো জায়গায় আপনারা দেখেন, সঙ্গে সঙ্গে লোকাল থানায় পুলিশে খবর দিন এবং দেশকে ভালোবাসুন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এটুকুনি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে ধন্যবাদ।